আজকের হচ্ছে আমার বিয়ে, বাপরে বাপ, ব্যাপার স্যাপার আলাদা। এতদিন স্বাধীন ছিলাম, এরপরে পরাধীন হয়ে যাব। এই দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এই দেখো আমার মামা মামির পুরো ফুল স্টাফ চলে এসছে। ভাত আছে, আচ্ছা আলু ভাজা আছে, পটল ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, মাছ ভাজা আছে, মাছের মুড়ার ভাজা। বাবা, আজ হচ্ছে ছয় জুলাই, আজকের হচ্ছে আমাদের রুম পরিষ্কার হচ্ছে, কেমন দেখবে? এই দেখো একদম সার্ফ গুঁড়ি দিয়ে সুন্দর করে ঝাঁটিয়ে ঝাঁকানাকা করে দেওয়া হচ্ছে। তারপরে যে সেন্ট মারা হবে কমফোর্ট, ঠিক আছে? তো একদম রুম ঝাঁকাস হয়ে যাবে। এ এ ঘর হবে, ওই ধারে রুম হবে, সব পরিষ্কার হবে। তারপরে এই যে জানলার সাইডে এগুলো পর্দা ফর্দা হবে, নতুন ঘর যেহেতু এখন এই রকমই জানলা করা আছে, ঠিক আছে? এরপরে আবার দরজা বসানো হবে, মানে জানলা, সেই রডের জানলাগুলো বসানো হবে। ফ্যান রয়েছে, এগুলো আপাতত এমনই রয়েছে, প্লাস্টার আরও হবে পরে, যেহেতু সামনে বিয়ে তাই জন্য হালকার ওপর থেকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? হুম চলো আপাতত খুব কাজ করতে হচ্ছে, পরিশ্রম করতে হচ্ছে প্রচুর। বিয়ে করো না গাইস, বিশাল খাটনি, বিশাল কষ্ট। এতদিন স্বাধীন ছিলাম, এরপরে পরাধীন হয়ে যাব। বিয়ে হয়ে গেলে পরাধীন, পরাধীন হয়ে যাবো, পরাধীন। রুমটা ঝাঁকাস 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 চকচকে লাগছে, ঠিক আছে? তো এরপরে পরে ওদিকে প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদেরকে, সব দেখাবো। আমার ব্লগে থাকো, মজা হবে, এনজয় হবে, ঠিক আছে? আর অনেক অ্যাডভাইস দেবো, বিয়ে করলে কী কী কষ্ট হবে, কী কী কাজ করতে হবে, সবই বলবো তোমাদের, ঠিক আছে? তো আপাতত এইখানে রুমটাকে পরিষ্কার করা হোক, তারপর বাকি আপডেটগুলো তোমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে? ওপরে যে পেপার দিয়ে যে সিলিং করা হচ্ছে, এই কাপড়টা দিয়ে সুন্দর কাপড়। এ সাইডে হচ্ছে, আবার সেই সাইডেও হচ্ছে। আর একটা প্যান্ডেল হচ্ছে এই জায়গাটায়, এই যে এখানে হচ্ছে, ওখানে হচ্ছে। আর এই যে ডেকোরেটর মাল চলে আসছে, দেখো এই যে চেয়ার টেবিল, এই যে সব সালতি ফালতি ড্রাম ট্রাম সব কিছু চলে এসছে, ঠিক আছে? এই জায়গাটা আগের দিন হচ্ছে প্যান্ডেল বাঁধেনি, তাই জন্য বৃষ্টি হতে, রাত্রে বৃষ্টি হয়েছিল, তাই জন্য পুরো একদম প্যাঁচ প্যাঁচ করছে। চুন ফুন মেরে একদম সুন্দর করে ঝাঁকাস করে দিতে হবে। ওই সাইডটা আগের দিন প্যান্ডেল করে দিয়েছিল, তাই জন্য জল পড়েনি। এইটা হচ্ছে পেপার চাপায়নি, তাই জন্য জল দেখো কী অবস্থা হয়েছে দেখো।
তো এটা হচ্ছে ভালো করে সুন্দর করে ড্রেসিং করে জল ফল বের করে দিতে হবে, চুন ফুন মেরে দিতে হবে, শুকলা হয়ে যাবে, ঠিক আছে। এদিকে পেপার টেপার আছে, কাপড় টাপড় আছে সব। এই যে এই সাইডেও প্যান্ডেল হয়েছে, ঠিক আছে। এই সাইড থেকে হয়ে ওই সাইড দিয়ে সে মাথা পর্যন্ত একটা হয়েছে। এই দেখো এটা একটা, আর সে পাশে আর একটা। তো এখন রেডি হয়ে যাচ্ছি দিদির বাড়িতে আইবুড়ো ভাত খেতে। ওহো, আইবুড়ো ভাত খাবো গাইজ, আইবুড়ো ভাত, আহা আহা। যাচ্ছি এখন, তো চলো ফটাফট যাই দিদির বাড়ি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি দিদির বাড়িতে। এই দেখো কি আইটেম করেছে, দেখো কত রকমের আইটেম, যেগুলোর আমি হাফ জিনিসের নাম জানি না গাইজ। যে রান্না করেছে, যে আইটেম করেছে, আয়োজন করেছে, তার মুখে আমরা শুনে নেব, ঠিক আছে। তো আমার পুরোনো লুকে কেমন লাগছিল তোমরা দেখেছো, এইবারে নিউ লুক। আহা, তো দিদির বাড়িতে চলে এসেছি। দিদি এই যে আমাকে আইবুড়ো ভাত যে খাবো তার জন্য আমাকে নতুন পোশাক দিল, ঠিক আছে, নতুন ড্রেস। এই নতুন ড্রেস পরছি এখন, একটা সুন্দর লাগছে আমাকে, জামাই হয়ে যাব। মানে এতদিন বাচ্চা ছিলাম, এবারে আইবুড়ো ভাত খেয়ে নিচ্ছি, মানে বুড়ো হয়ে যাচ্ছি মনে হয়। আইবুড়ো ভাত খেয়ে বুড়ো বুড়ো বলে না, হ্যাঁ বুড়ো। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এবারে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার আয়োজন এই যে দেখতেই পাচ্ছ কত রকমের কি আইটেম করেছে। ভাত আছে, আচ্ছা আলু ভাজা আছে, পটল ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, মাছ ভাজা আছে, মাছের মুড়ার ভাজা, বাবা বেগুন ভাজা আছে, মানে বেগুনি, পাঁপড় ভাজা আছে, লেবু আছে, আচ্ছা এদিকে ডাল আছে, আচ্ছা এদিকে লাউ ঘন্ট আছে, আচ্ছা এদিকে মাছের কি এটা ভোলা মাছের ঝাল আছে, এটা কি চিংড়ি মালাইকারি, আচ্ছা এটা মাংসের ঝোল, এটা আছে সিমাই, আচ্ছা এটা আছে মিষ্টি, আর এদিকে হচ্ছে আম, আর এগুলো তোমরা জানো সবাই, গাঁদা ফুল, ঠিক আছে, যাই হোক। আর এটা তোমাদের বলা হয়নি, এটা হচ্ছে জল, জলটা আমি খাবো এইবারে। আর সুন্দর করে সাজিয়েছে দেখতেই পাচ্ছ। আর জলটা খেয়ে স্বাদটা কেমন তোমাদের বলছি।
বাড়িতে এখন চলে এসেছি। এই দেখো চেয়ার টেবিল এখানে চলে এসছে, এই যে মাইক বক্স ঢুকে গেছে, ঠিক আছে। মাইক ওই যে ঘরের ভেতরে আছে, এই যে ডেকোরেটরের সব জিনিসপত্র এখানে চলে এসেছে। আর প্যান্ডেল দেখো কত সুন্দর লাগছে, আহা আহা, পুরো এইখান থেকে পুরো এই মাথা পর্যন্ত এটা হচ্ছে হয়ে গেছে, আর ওদিকেও হয়ে গেছে পুরোটা। আর সামনে কত সুন্দর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো, ওরে বাহ, দারুণ লাগছে, আহা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে গেট, ওখানে গেট হয়েছে। আর এই যে ওপরে দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে। আর এই যে আমাদের মন্দির, ঠিক আছে। তো কাদা ফাদা আছে আজকে, মানে সন্ধ্যাবেলা একদম সুন্দর করে চুন ফুন মেরে একদম ঝাঁকাস করে দেওয়া হবে, ঠিক আছে। আর এই যে এদিকে প্যান্ডেল, এইটা প্যান্ডেল, ঠিক আছে, বাস। এই যে দেখো ভুসিমাল বাজার, আর এদিকে যে মাইক বক্স, ঠিক আছে, চলে এসছে। ফ্যান ফ্যান রয়েছে, যে তার ফার রয়েছে, ঠিক আছে। ঘর দেখে তো একদম ঝাঁকাস হয়ে গেছে, ঠিক আছে। আপাতত এইটুকু আপডেট তোমাদের দেওয়ার ছিল, দিয়ে দিলাম। আজকে মাইক ফাইক টাঙানো হয়ে যাবে, মাইক বক্স টাঙানো হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো আমার মামা মামির পুরো ফুল স্টাফ চলে এসছে। মেজো মামার ঘরের ফুল স্টাফ, বড় মামার ঘরের ফুল স্টাফ, শুধু ছোট মামার ঘরে কেউ আসেনি, ঠিক আছে। আর এই যে আমাদের চিকু পিকু, চিকুটু পিকুটু এখানে আছে কিছু জন, এই সাইডেও আছে কিছু জন, ঠিক আছে। ভাই ফাইরা এসছে, ঠিক আছে। এদিকে আছে আরও কিছুজন বাজারে গেছে। এই যে মেজো মামি, এই যে বড় মামি, ঠিক আছে, সব চলে এসছে। এখন এই যে টিফিন টিফিন করানো হচ্ছে, প্রায় বাজতে যায় তোমার নটা মতো, ঠিক আছে। আজ হচ্ছে সাতই জুলাই, তো একদম ভোর ভোর মা হচ্ছে মার ক্ষীর যেটা বলে সেটাকে হচ্ছে রান্না করে দিয়েছিল, খেয়ে নিয়েছিলাম মার হাতে, ঠিক আছে। তো এখন এই যে মাইক বেজে গেছে, মাইক বাজা স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের মাইক ম্যান অনুপদা, ঠিক আছে, সকাল সকাল এসে একদম ভোর ভোর এসে সব কিছু রেডি করে দিয়েছে, ঠিক আছে। এই দেখে নাও মাইক ফাইক এখন বিয়ে সানাই বাজছে। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। ধুতি কাপড় পরে নিয়েছি, ঠিক আছে।
আর গেঞ্জি রয়েছে। কেমন হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে না, জামাই জামাই লাগছে না? তো আজকের হচ্ছে আমার বিয়ে, বাপরে বাপ, ব্যাপার স্যাপার আলাদা। আমি মানে আমি বিয়ে করতে যাবো, মানে কেমন একটা লাগছে। আমি সবাইকে অ্যাডভাইস দিতাম কেউ বিয়ে করিস না, মোটে করিস না, লাস্টে আমারই হয়ে গেল। যাই হোক, যাবো আজকের বিয়ে করতে। তো দেখতে থাকো ভিডিও, টুকটাক যখন যেমন সময় পাবো তখন তেমন ক্যামেরা স্টার্ট করে দেবো, ঠিক আছে। কালকে গতকালকের আমার মামা মামি আরও সবাই চলে এসেছে, সবাই দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এদিকে মামি রয়েছে, মেজো বড় সবাই চলে এসেছে, ঠিক আছে। তো সময় পেলে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। হাতে পেট ভরতে হবে আমার। এই যে আমার বড় মামি, সন্টু, সন্টু, এই
ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী।
হুম, এই যে আমার মেজো মামি, ঠিক আছে, সবাই দেখে নাও। এই যে বড় মামি আর মেজো মামি। হ্যাঁ চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, বড় মামি পাশে চলে আসো।
ও আচ্ছা আচ্ছা। হুম। দাদা রেখে দিতে হবে মানে সে।
দেখো আইবুড়ো ভাত কিন্তু আরো অনেকেই আমাকে খাইয়েছে, ঠিক আছে। যেমন এখানে তোমার আমার মেজো মামি, বড় মামি খাইয়েছে, আমার পিসি খাইয়েছে। এছাড়াও কিন্তু আমার বড় জেঠুর বড় মেয়ে এসেছিলো আইবুড়ো ভাত খাওয়াতে। তারপর হচ্ছে আমার জ্ঞাতি ঘরের পিসি আইবুড়ো ভাত খাওয়াতে এসেছিলো। আরও আমার পাড়া প্রতিবেশী ওখান থেকে অনেকেই আইবুড়ো ভাত খাইয়েছে আমাকে, ঠিক আছে। সমস্ত সব কিছু ভিডিও হয়তো ক্যাপচার হয়নি, ঠিক আছে, কিন্তু অনেকেই আমাকে আইবুড়ো ভাত খাইয়েছে, ঠিক আছে।